নমস্কার বন্ধুরা, আজকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এক অবিস্মরণীয় সাক্ষাৎকারের কথা বলবো। এই ঘটনা ঘটে 1882 সালের 5ই আগস্ট কলকাতায় বিদ্যাসাগরের বাড়িতে। এই ঐতিহাসিক সাক্ষাৎকার কেবলমাত্র দুই মহান ব্যক্তিত্বের আলাপ নয়, বরং ধর্মীয় সাধনা ও সমাজসেবার দুই ভিন্ন পথের এক অসাধারণ মেলবন্ধন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন তৎকালীন বাংলার অন্যতম শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও মানবপ্রেমী। বিধবা বিবাহ প্রচলন, নারী শিক্ষা প্রসার এবং সামাজিক কুসংস্কার দূরীকরণে তাঁর অবদান অতুলনীয়। অন্যদিকে দক্ষিণেশ্বরের পূজারী শ্রীরামকৃষ্ণ পরম ভক্তি, প্রেম, আধ্যাত্মিক অভিজ্ঞতা জীবনের মাধ্যমে মানুষকে ঈশ্বর প্রেমের পথে আহ্বান করতেন। একদিন কেশবচন্দ্র সেন সহ কয়েকজন ভক্ত ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে নিয়ে বিদ্যাসাগরের বাড়িতে উপস্থিত হলেন। বিদ্যাসাগর ছিলেন অত্যন্ত সৌজন্যপরায়ণ। তিনি অতিথিদের যথাযোগ্য সম্মান দিয়ে অভ্যর্থনা জানাতেন। প্রথম দিকে শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরের সমাজসেবা, দান, ধ্যান ও দরিদ্র নিবাস নির্মাণের প্রশংসা করেন। তিনি বলেন, বিদ্যাসাগর মহাশয় সমুদ্রের মতো। এরপর শ্রীরামকৃষ্ণ ভক্তি, ঈশ্বর সাধনা ও মানব প্রেম সম্পর্কে কথা বলতে শুরু করেন। তিনি বিদ্যাসাগরকে বোঝান যে সমাজ সেবা ও দান অবশ্যই মহৎ কাজ, কিন্তু তার আসল ভিত্তি হওয়া উচিত ভগবত প্রেম। আজকে সেই সাক্ষাৎকারের কথা বলবো যখন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়িতে উপস্থিত হলেন। বিদ্যাসাগর অভ্যর্থনা করে বললেন, আসুন আসুন, বড় সৌভাগ্য যে আজ আপনাকে আমার ঘরে পেলাম। শ্রীরামকৃষ্ণ হাসি মুখে জানালেন, বিদ্যাসাগর মহাশয় সমুদ্রের মতো। সমুদ্রে যেমন নদীর অনেক জল গ্রহণ করে, তবুও নীরব থাকে, আপনিও তেমনি জ্ঞান ও দয়ার গভীর আধার। বিদ্যাসাগর মৃদু হেসে জানালেন, আমি কেবল দুঃখী মানুষের পাশে থাকি, এত বড় কথা আমার প্রাপ্য নয়। ঠাকুর বললেন, না না, আপনার দান ও সমাজসেবা মানুষের পরিত্রাণ ঘটাচ্ছে। গরিবদের জন্য স্কুল খুলেছেন, বিধবাদের আশ্রয় দিয়েছেন, এই সবই মহৎ কাজ। কিন্তু জানেন, এর মধ্যে যদি ভগবানের প্রেম থাকে তবে কাজটি আরও পবিত্র হয়ে ওঠে। তখন বিদ্যাসাগর কৌতূহলী হয়ে বললেন, আমি তো মানুষের কল্যাণের কথাই ভাবি। শ্রীরামকৃষ্ণ বললেন, দেখুন, মানুষই ভগবান, শিবজ্ঞানে জীব সেবা, এটাই সত্যি। দরিদ্রকে খাওয়ানো মানে শিবকে খাওয়ানো, রোগীর সেবা মানে নারায়ণকে সেবা। যদি আমরা মনে রাখি ঈশ্বর প্রতিটি প্রাণীর মধ্যে বিরাজমান, তবে সমাজ সেবা শুধু কর্তব্য নয়, তা হয়ে ওঠে পূজা।
বিদ্যাসাগর তখন চিন্তিত হয়ে বললেন, আপনার কথা গভীর, আমি যুক্তিবাদী মানুষকে দেখেছি, কিন্তু আপনি মানুষের মধ্যে ঈশ্বরকে দেখেছেন। তখন শ্রীরামকৃষ্ণ হেসে বললেন, হ্যাঁ, ভগবানকে ছেড়ে মানুষ নেই। যেমন একটি পানের পাতায় দাগ না থাকলে পাতা টেকে না, তেমনি ঈশ্বর চেতনা না থাকলে সমাজসেবাও স্থায়ী হয় না। তখন বিদ্যাসাগর বললেন, আপনার ভক্তির কথা আমার হৃদয় স্পর্শ করল। সমাজ সেবা আর ঈশ্বর সাধনা দুটোই যে একই সূত্রে বাঁধা, তা আমি আপনার কাছ থেকে শিখলাম। Thakur Sree Ramkrishna হাসি মুখে আশীর্বাদ করে বললেন, ঈশ্বর আপনাকে শক্তি দিয়েছেন, দয়া করুন আপনি যে কাজ করছেন তা যেন সারা দেশের কল্যাণ বয়ে নিয়ে আসে। তিনি বললেন, বিদ্যাসাগর হলেন করুণার সাগর। তাঁর দয়া, দান, সমাজসেবা দেখে মনে হয় তিনি দয়ার সাগর। Thakur Sree Ramkrishna বারবার বলতেন, শিব জ্ঞানে জীব সেবা, মানুষকে সেবা করতে হবে শিব রূপ ভেবে। বিদ্যাসাগরের দানশীলতার মধ্যে তিনি সেই ঈশ্বর সেবা দেখেছিলেন এবং তাকে উৎসাহিত করতে চেয়েছিলেন। নবজাগরণের যুগে যুক্তিবাদী সমাজ সংস্কারক বিদ্যাসাগর ও ভক্তি আধ্যাত্মিক মহাপুরুষ শ্রীরামকৃষ্ণ, এই দুই ধারাকে কাছে আনার জন্য এই সাক্ষাৎকার অবিস্মরণীয়। তাঁদের আলাপ সাধারণ মানুষকে বোঝালো যে সমাজ সেবা ও ঈশ্বর সেবা আলাদা নয়, বরং একে অপরের পরিপূরক। এই প্রসঙ্গে করুণার সাগর বিদ্যাসাগরের কিছু কথা বলি। তিনি দরিদ্র ছাত্রদের সাহায্য করতেন। একদিন এক দরিদ্র ছাত্র বিদ্যাসাগরের কাছে এসে বলল, গুরুজি, বই খাতা কেনার মতো টাকাও আমার নেই, পড়াশোনা কি তবে বন্ধ করে দেবো? বিদ্যাসাগর মর্মাহত হলেন, নিজেই পকেট থেকে টাকা বের করে দিলেন বই খাতা কেনার জন্য। ছাত্রটিকে প্রতিদিন পড়াশোনার জন্য উৎসাহ দিতেন। এইভাবে বহু দরিদ্র ছাত্র তাঁর সাহায্যে পড়াশোনা চালিয়ে যেতে পেরেছিল। কথিত আছে, এক অনাথ বালক বিদ্যাসাগরের বাড়ির সামনে কাঁদছিল। তিনি জিজ্ঞাসা করলেন, কেন কাঁদছ? বালকটি জানালো তার মা বাবা কেউ নেই। বিদ্যাসাগর তাকে নিজের বাড়িতে নিয়ে এলেন, খেতে দিলেন, পড়াশোনার ব্যবস্থা করলেন। এক বিধবা নারী সমাজের অন্যায় অপমান সহ্য করতে না পেরে বিদ্যাসাগরের দ্বারস্থ হলেন। তিনি মেয়েটির দুঃখ কথা শুনে গভীরভাবে কষ্ট পেলেন। তারপর সাহসী পদক্ষেপ নিয়ে সমাজের বিরোধিতা সত্ত্বেও বিধবা বিবাহের উদ্যোগ নিয়েছিলেন। তাঁর অক্লান্ত প্রচেষ্টায় 1856 সালে আইন পাশ হয় এবং বহু বিধবা নতুন জীবন পেয়েছিল। এক শীতে এক ভিখারি বিদ্যাসাগরের বাড়ির সামনে দাঁড়িয়ে কাঁপছিল। বিদ্যাসাগর তখন নিজের গরম চাদর গায়ে দিয়েছিলেন। ভিখারিকে কাঁপতে দেখে সঙ্গে সঙ্গে নিজের চাদরটি ভিখারির গায়ে জড়িয়ে দিলেন। বিদ্যাসাগরের কাছে মানব সেবা ছিল নিজের প্রয়োজনের চেয়ে বড়।
তার প্রচেষ্টায় প্রচুর বিদ্যালয় তৈরি হয়েছে। নিজের অর্থ দিয়ে বিদ্যালয় গড়ে তুলতেন, শিক্ষক নিয়োগ করতেন। তিনি সমাজের অমানবিক প্রথা যেমন শিশু বিবাহ, নারীর প্রতি অবিচার, এইসব যা প্রচলিত ছিল তার বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন করেছিলেন। আবার আমরা দেখতে পাই ঠাকুর শ্রীরামকৃষ্ণকে আমরা অনেক সময় শুধুই দক্ষিণেশ্বরের মন্দিরের পূজারী বা আধ্যাত্মিক সাধক হিসেবে তাকে দেখি, কিন্তু তার জীবনে মানব সেবার অনেক ঘটনা আছে। তিনি সবসময় বলতেন, শিব জ্ঞানে জীব সেবা, মানুষের সেবা মানেই শিবের সেবা। কিছু কিছু কাহিনী এখানে বলছি যাতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের মানব প্রেম ও সেবার দিক ফুটে উঠেছে। একজন ভক্ত গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন আশেপাশের লোকজন তাকে এড়িয়ে চলছিল। খবর পেয়ে শ্রীরামকৃষ্ণ নিজে গিয়ে ভক্তের পাশে বসেন। তিনি নিজ হাতে রোগীর শরীর মুছে দেন, খেতে দেন এবং বলেন, ভগবান তো এই শরীরের মধ্যেই আছেন, একে সেবা করাই তো আসল পূজা। একবার দক্ষিণেশ্বরে এক ভিখারি না খেয়ে কাঁদছিল। ঠাকুর তার মন্দিরের প্রসাদ এনে খেতে দেন। ভক্তদের বললেন, ওকে কেবল ভিখারি ভাবলে চলবে না, ভগবান রূপ পাল্টে আমাদের কাছে এসেছেন। সে সময় অনেকেই জাতিভেদ মানত। এক নিম্ন জাতির মানুষ মন্দিরে প্রবেশ করতে সাহস পাননি। খবর পেয়ে ঠাকুর তাকে কাছে ডেকে বললেন, খেতে দিলেন, যে হৃদয় ভগবান আছেন সে হৃদয় কেমন করে অপবিত্র হয়। এভাবে তিনি সমাজে মানব সমতার বার্তা দিয়েছিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বারবার শিষ্যদের বলতেন, মানুষকে ভালোবাসো, ঈশ্বরকে পাওয়া যায় মানুষের মধ্যে। দরিদ্র দুঃখীর সেবা করলে তবে ঈশ্বর প্রেম সম্পূর্ণ হয়। একবার এক ভক্ত গুরুতর অসুস্থ হয়েছিলেন, কেউ কাছে যাচ্ছিল না। খবর শুনে শ্রীরামকৃষ্ণ ছুটে গেলেন, নিজের হাতে কাপড় ধুয়ে দিলেন, রোগীর শরীর পরিষ্কার করলেন। ভক্তরা অবাক হয়ে বলল, ঠাকুর আপনি এ কাজ করছেন? তিনি শান্ত গলায় বললেন, ভগবান রূপ বদলে এসেছেন, তাকে ছুঁতে কি আমার সংকোচ হবে?
একবার গঙ্গার ঘাটে এক গরিব লোক অসুস্থ অবস্থায় পড়েছিল। নৌকার মাঝিরা তাকে তুলতে চাইছিল না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজে লোকটিকে ধরে নৌকায় তুললেন এবং তার চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। অনেক সময় উচ্চবর্ণের লোকেরা নিম্নবর্ণের সঙ্গে প্রসাদ খেতে চাইত না। ঠাকুর দৃঢ়ভাবে বলতেন, এই প্রসাদ মা কালী দিয়েছেন, মায়ের দেওয়া ভোগে জাতিভেদ চলে না, সবাই একসাথে খাবে। একবার এক শিষ্যকে দেখলেন ভিখারিকে অবহেলা করছে। ঠাকুর তাকে ডেকে বললেন, তুমি কি জানো এই ভিখারি নারায়ণ? গরিব দুঃখীকে অন্ন দেওয়া মানে নারায়ণকে অন্ন দেওয়া বলে তিনি নিজে হাতে ভিখারিকে খেতে দিয়েছিলেন। একজন ভক্ত বলল, ঠাকুর আমরা কেবল পুজো করি, সমাজ সেবা করি না। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, শুধু মন্দিরে গিয়ে প্রণাম করলে হবে না, বাইরে যারা কষ্ট পাচ্ছে তাদের সেবা করো, মা কালী তাদের মধ্যেই বিরাজমান। একবার এক চণ্ডাল দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করতে এলেন। অনেকে তাকে ঘরে ঢুকতে বাধা দিল। ঠাকুর বললেন, ওকে ঢুকতে দাও, ভগবানই তার রূপে এসেছেন। তিনি চণ্ডাল ভক্তকে নিজের হাতে খেতে দিলেন ও বুকে টেনে নিলেন। এক মুসলমান ফকির মন্দির চত্বরে বসেছিলেন। অনেকে তাকে উপেক্ষা করছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাছে গিয়ে প্রণাম করলেন, বললেন, তুমি আল্লাহর ভক্ত, তোমার মধ্যেও ভগবান আছেন। ঠাকুর সব ধর্মের মানুষের মধ্যে ঈশ্বরকে দেখতেন। এক অসহায় নারী দক্ষিণেশ্বরে এসে শ্রীরামকৃষ্ণের পায়ে পড়ে কাঁদছিলেন, আমার খাওয়ার কিছু নেই। ঠাকুর তার জন্য প্রসাদ পাঠালেন। ভক্তদের বললেন, দুঃখী মায়ের রূপে মা কালী আজ এসেছেন, তাকে সেবা না করলে পূজা অসম্পূর্ণ। একবার এক শিষ্যকে ঠাকুর পাঠালেন এক দরিদ্র পরিবারের কাছে, বললেন, ওদের জন্য রান্না করে দাও। শিষ্য অবাক হয়ে বলল, আমি কেন রান্না করব? ঠাকুর বললেন, তুমি ভাবো তুমি ভগবানের জন্য রান্না করছো, তখন দুঃখীর সেবাই হবে পূজা। এক কৃষক দক্ষিণেশ্বরে এসে বলল, আমার ফসল নষ্ট হয়ে গেছে, পরিবার না খেয়ে আছে। ঠাকুর তাকে স্নেহভরে বসিয়ে বললেন, হতাশ হইও না, মা কালী যেমন দুঃখ দেন তেমন আশীর্বাদও করেন। তুমি মাকে ডাকো আর আমরা সবাই মিলে তোমাকে সাহায্য করি। গরিব ব্রাহ্মণের স্ত্রী ঠাকুরের কাছে এসে বললেন, আমাদের ঘরে আজকে অন্ন নেই। ঠাকুর ভক্তদের বললেন, তোমরা কি দেখেছ মা অন্নপূর্ণা এসেছেন ভিক্ষার রূপে, তাড়াতাড়ি তাকে খাওয়াও। ভক্তরা তাকে অন্ন ও অর্থ দিয়ে সাহায্য করল। কিশোর মাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছিল। ঠাকুর তাকে কাছে টেনে নিয়ে বলেছিলেন, তোমার মা চলে যায়নি, মা কালী সর্বদা তোমার সঙ্গে আছেন, আমি আছি তোমার পাশে। এই রকম নানা ঘটনার মাধ্যমে আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের মানব সেবার দিকটাও দেখতে পাই। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কথা হবে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।